আসসালামু আলাইকুম, welcome to notice review channel. সকল চাকরি প্রত্যাশীদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। টেরিটরি অফিসার নেবে উপায়, আবেদন স্নাতক পাসেই, এমন একটি News প্রকাশ করেছে the daily campus. চলুন বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যাক। জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের mobile financial service MFS platform Upay UCB fintech company limited. প্রতিষ্ঠানটি territory officer TO, territory manager TM পদে কর্মী নিয়োগে প্রকাশ করেছে এই বিজ্ঞপ্তি। আগ্রহী প্রার্থীরা আগামী 30 জুলাইয়ের মধ্যে অনলাইনে আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম উপায় ইউসিবি ফিনটেক কোম্পানি লিমিটেড। পদের নাম territory officer TO, territory manager TM। পদসংখ্যা নির্ধারিত নয়। চাকরির ধরন পূর্ণকালীন। বেতন আলোচনার সাপেক্ষে নির্ধারণ করা হবে। অন্য অন্য সুযোগ সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী প্রাপ্য হবেন। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স নির্ধারিত নয়। কর্মস্থল দেশের যে কোনো স্থানে। আবেদনের যোগ্যতা স্নাতক বা সমমান অথবা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। ন্যূনতম 2 বছর চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। আবেদন যেভাবে করবেন, আবেদন লিঙ্কটি আমরা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সটিতে দিয়ে রাখবো, ওখানে ক্লিক করে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। মনে রাখবেন, আবেদনের শেষ তারিখ আগামী 30 জুলাই 2025। এই ধরনের সকল তথ্য সবার আগে পেতে আমাদের Notice Review চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।